নীল আকাশের দিকে মাথা তুলে দাঁড়িয়ে আছে মাউন্ট অফ গড বা ঈশ্বরের পর্বত। তার বুকে একটি হ্রদ, টলমলে জল, শান্ত নিশ্চুপ হ্রদটির নাম লেক নেট্রন। Tanzania নেট্রন হ্রদ আফ্রিকার সবচেয়ে নির্মল এবং অদ্ভুতুড়ে হ্রদগুলোর মধ্যে একটি, কারণ এখানে কোনো প্রাণী পড়লে পাথর হয়ে যায়। আন্তর্জাতিক নিউজে বলা হয় যে এই হ্রদে কোনো প্রাণী গেলে তাকে আর বেঁচে ফেরা হয় না। তার মানে এই নয় যে সব প্রাণী সঙ্গে সঙ্গেই মৃত্যু হচ্ছে। প্রাণীগুলো হ্রদের মধ্যে নেমে পড়লেই বিপদ, কেননা এই হ্রদে ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। কোনো ক্রমে তাপমাত্রার হাত থেকে বাঁচলেও সে বাঁচা হবে মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। ডাঙায় উঠেও রক্ষে নেই, ধীরে ধীরে পাথরের মতন হয়ে যাবে শরীর, পড়ে থাকতে হবে প্রস্তর মূর্তি হয়ে। মূলত জলের ক্ষার ধর্মের জন্য এই সমস্যা। অগভীর নেট্রন হ্রদটির দৈর্ঘ্য সাতান্ন কিলোমিটার আর প্রস্থ বাইশ কিলোমিটার। জলের গভীরতা মাত্র দশ ফুট। প্রচুর সোডিয়াম ও বাইকার্বনেটযুক্ত ট্রেকাট লাভা দিয়ে বহুকাল আগে হয়েছে নেট্রন হ্রদের তলদেশ, যার ফলে উত্তাপ সবসময় ষাট ডিগ্রি সেলসিয়াসের আশপাশেই থাকে। বেশি তাপমাত্রার কারণে হ্রদের জল দ্রুত বাষ্পীভূত হয়ে যায়, তার পরিবর্তে পড়ে থাকে লাভা, যা জলের মতোই তরল। এদিকে সোডিয়াম আর কার্বনেটের ক্ষর ধর্মের জন্য হ্রদেই জন্ম নেয় সায়ানড ব্যাকটেরিয়ার নামে এক অণুজীব। এদের শরীর আবার লাল রঞ্জন থাকে, ফলে দূর থেকে লেকের জল লাল রং মনে হয়। লেকের এই অদ্ভুত লাল রঙই আকৃষ্ট করে মূলত পাখিগুলোকে। সবচেয়ে বিপজ্জনক সমস্যা হচ্ছে এই হ্রদে পাখিগুলোকে নামতে হয় না, উপর দিয়ে উড়ে যাওয়ার সময় হ্রদের জলে আপনা আপনি পড়ে যায়। কিভাবে সম্ভব এটা? আসলে জলের পরিবর্তে লাভা থাকায় সূর্যের রশ্মিতে জল থেকে বেশি প্রতিফলিত হয়, ফলে পাখিগুলো যখন ওপর দিয়ে উড়ে যায় তখন তাদের চোখ ধাঁধিয়ে যায়। তীব্র আলোর ঝলকানিতে হ্রদেই পড়ে যায় বাদুড় বা পাখিগুলো, আর ধীরে ধীরে পাথরে পরিণত হয়ে যায়।